ইতিহাসের সাক্ষী প্রায় 250 বছরের পুরনো আজিম চৌধুরীর জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি পাবনা জেলার সুজানগর উপজেলার দোলাই গ্রামে অবস্থিত। আজিম চৌধুরী এই জমিদার বাড়ি নিয়ে রয়েছে অনেক সুখ্যাতি। প্রায় 250 বছর আগে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন জমিদার রহিমউদ্দিন চৌধুরী। তিনি ছিলেন সেই সময়ের সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান। তিনি জমিদার বাড়িটির প্রতিষ্ঠাতা হলেও বাড়িটি পরিচিত পায় তার সন্তান আজিম চৌধুরীর নামে। তাই তো বর্তমানে এই জমিদার বাড়িটি আজিম চৌধুরীর জমিদার বাড়ি নামেই পরিচিত। কিংবদন্তি রয়েছে, আজিম চৌধুরী যখন এই জমিদার বাড়ির জমিদারি পান, তখনই এই জমিদার বাড়িটি ব্যাপকভাবে বিস্তার লাভ করে এবং সকলের মাঝে পরিচিতি পায়। জমিদার আজিম চৌধুরী ছিলেন শৌখিন এবং সৌন্দর্যের পূজারী। দোলাইয়ের মতো নিভৃত পল্লীতে রাজপ্রাসাদতুল্য দ্বিতল বিশিষ্ট একাধিক দৃষ্টিনন্দন এবং বিলাসবহুল ভবন সৃষ্টি করেছিলেন এই আজিম চৌধুরীর পিতা রহিম চৌধুরী। সে সময় কিনা একটি একতলা ভবন নির্মাণ করা ছিল স্বপ্নের মতো। শুধু কি দ্বিতল ভবন, সেটিও ছিল অত্যাধুনিক ডিজাইনের সঙ্গে কারুকার্যমণ্ডিত। ভবনগুলো ছিল বহু কক্ষের, প্রতিটি কক্ষই ছিল বহু দরজা বিশিষ্ট। কক্ষগুলোতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস প্রবেশের ব্যবস্থা ছিল। আজিম চৌধুরীর জমিদার বাড়ি বিখ্যাত হওয়ার প্রধান কারণ এর আয়তন, ঐশ্বর্য এবং বিলাসবহুল ভবন। 120 বিঘা জমির ওপর প্রতিষ্ঠিত আজিম চৌধুরীর বাড়ি। বাড়িটিতে ছিল 11টি প্রধান নিরাপত্তা গেট। প্রথম গেটে সর্বদা দণ্ডায়মান থাকত বিশাল আকৃতির দুটি হাতি ও কামান। হাতি দুটি জমিদার বাড়ির নিরাপত্তা প্রহরীর কাজে ব্যবহৃত হতো। এছাড়াও জমিদার আজিম চৌধুরীর ভ্রমণ কাজে হাতি দুটি ব্যবহৃত হতো। বাড়ির চারপাশ ঘিরে রয়েছে বিশাল নিরাপত্তা দিঘি। এছাড়া বাড়ির অভ্যন্তরে একটি মসজিদ, জমিদার দরবারে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের গোসলের জন্য একটি বিশাল পুকুর এবং জমিদার পরিবারের বিবিদের গোসলের জন্য অন্দরমহলের অভ্যন্তরে খনন করা হয়েছিল আরও একটি দর্শনীয় পুকুর। এছাড়াও রয়েছে কাচারি ঘর, পাতিশাল, ঘোড়াশাল। সেই সাথে বাড়িটি ছিল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। জমিদার আজিম চৌধুরী তার জমিদারের সময় তিনটি নীলকুঠি স্থাপন করেন এই দোলাই গ্রামে। পরে ব্রিটিশদের অত্যাচারের মুখে তিনি সাধারণ কৃষকদের সাথে বিদ্রোহ করেন এবং নীল চাষ বন্ধ করে দেন। ব্রিটিশ আর জমিদারদের অত্যাচারের নির্মম সাক্ষী এসব জমিদার বাড়িতে আজও যেন কৃষকদের কান্নার শব্দ পাওয়া যায়। নীল চাষের সেই ভয়াবহ স্মৃতি আজও মনে করিয়ে দেয় এদেশের দুঃখের ইতিহাসকে।